স্বাগতম বন্ধুরা, আজকের আলাপন নীল চোখের মমির অতীত ও বর্তমান, যা পেরুর প্রাচীন ওয়ারি সংস্কৃতির স্মারক। পেরুর হুয়াকা পুকলানা ধ্বংসাবশেষ, যা প্রত্নতত্ত্ববিদদের একটি অসাধারণ আবিষ্কার। প্রাচীন ওয়ারি সংস্কৃতির 450 থেকে 1000 খ্রিস্টাব্দ একটি মমি, যা ইনকা সভ্যতার আগে সমৃদ্ধ ছিল। নারীর মমিটি লা দামা দে লা মাস্কারা মুখোশের মহিলা নামে পরিচিত। তার উজ্জ্বল নীল চোখযুক্ত মুখোশ অতি বিস্ময়কর। সমাধিটিতে আরও দুজন প্রাপ্তবয়স্ক এবং একটি শিশুর দেহাবশেষ ছিল। এটি লিমার হুয়াকা পুকলানায় প্রথম অক্ষত ওয়ারি সমাধি স্থান হিসেবে আবিষ্কৃত হয় এবং গবেষকরা বিশ্বাস করেন এটি প্রায় 700 খ্রিস্টাব্দের। এই নীল চোখগুলো, যা শাঁখ দিয়ে তৈরি, সত্যিই রহস্যময়, কারণ তাদের সঠিক তাৎপর্য এখনও অস্পষ্ট। এই আবিষ্কার ওয়ারি সংস্কৃতি এবং তাদের সমাধি প্রথা এবং প্রাচীন প্রাক ইনকা সভ্যতার জীবন ও রীতিনীতি সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করবে। হুয়াকা পুকলানা পেরুর লিমায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান, যেখানে একটি প্রাচীন চত্বরের দেহাবশেষ এবং আংশিকভাবে খননকৃত পাথর, ইট এবং মাটির ঢিবি রয়েছে। সেই সময় পর্যন্ত সেখানে প্রায় 30টি সমাধি উদ্ধার করা হয়েছে। আমরা এর আগে অন্যান্য সমাধি আবিষ্কার করেছিলাম, প্রকল্প পরিচালক ইসাবেল ফ্লোরেস বলেন, কিন্তু সেগুলোতে সবসময় গর্ত ছিল বা ক্ষতিগ্রস্ত ছিল। এরকম একটি পুরো সমাধি অক্ষত আমরা কখনো পাইনি। মমিটি ভেঙে পড়া ইটের দেয়ালে ঘেরা একটি গভীর গর্তে বসেছিল। তার কাঠের মুখোশ থেকে একজোড়া বড় নীল চোখ ভীতিকরভাবে তাকাচ্ছিল। তার মুখ প্রথমে আমাকে চমকে দিয়েছিল। তরুণ মিগুয়েল অ্যাঞ্জেল বলেন, যিনি প্রত্নতত্ত্ববিদদের খনন কাজের সহযোগী, আমি এমন কিছু পাওয়ার আশা করিনি। কর্মীরা মমিটিকে টিস্যু পেপারে সাবধানে ঢেকে একটি কাঠের তক্তার উপর তুলে নেন। মমির পাশে সরঞ্জাম এবং অন্যান্য বস্তুর একটি সংগ্রহ ছিল, যার মধ্যে মাটির পাত্র এবং বস্ত্র ছিল। ওয়ারিদের রাজধানী ছিল আধুনিক আয়াকুচো শহরের কাছে আন্দিজে। তারা একটি বিস্তৃত রাস্তার নেটওয়ার্ক তৈরি করেছিল এবং পুরো অঞ্চলে ভ্রমণ করত। উল্লেখ্য, ইনকারা 1300 খ্রিস্টাব্দ পর্যন্ত পেরু জয় এবং শাসন শুরু করেনি। চারটি মজার তথ্য। মমিদের ভাঁজ করে বসানো হতো, হাঁটু মুখের কাছে এনে বেঁধে রাখা হতো, অনেকটা ভ্রূণ অবস্থার মতো। কাপড় ও দড়ি দিয়ে পেঁচিয়ে রাখা হতো, মাঝে মাঝে পাত্রে বা বস্তায় রাখা হতো। কেন এমনভাবে রাখা হতো? মৃত্যুর পর মানুষ আবার জন্ম নেবে, তাই জন্মকালীন ভঙ্গিতে। এটা কোমলতা, শান্তি ও দেবতাদের প্রতি আত্মসমর্পণ বোঝাতো। পিরামিড বা গুহায় জায়গা কম ছিল, তাই এভাবে বসানো হতো। 2010-এর দশকে একাধিক নারী মমি পাওয়া গেছে এখানে, যাদের অনেকেই বলি প্রথার অংশ ছিল। মমিগুলোর মুখোশ, কাপড় ও অর্নামেন্ট আশ্চর্যজনকভাবে সংরক্ষিত ছিল। এখানকার ইটগুলো বইয়ের মতো দাঁড় করানো প্যাটার্নে সাজানো, যা বুক স্টাইল ব্রিক ওয়ার্ক নামে পরিচিত। হুয়াকা পুকলানা আধুনিক লিমা শহরের মাঝে দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো পিরামিড। আশেপাশে হোটেল, রেস্তোরাঁ আর দোকান, আর মাঝখানে বিশাল মাটির মন্দির।